খেলাধুলা আমাদের শরীরকে সুস্থ রাখে, মনকে প্রফুল্ল করে। আপনারা আমাদেরকে বিনোদন দিবেন এই প্রত্যাশা ব্যক্ত করতেছি। সবাইকে একটি উপভোগ্য ম্যাচ উপহার দিবেন এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এবং আজকের খেলার উদ্বোধনী শুরু করলাম।
ধর্মপুর এফসির আয়োজনে মরহুম দবির আহমদ শেঠ স্মৃতি ফুটসাল ফুটবল টুর্নামেন্ট দুই হাজার ছাব্বিশের চতুর্থতম খেলা জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়। জানুয়ারির একত্রিশ তারিখ শনিবার বিকেল চারটায় ধর্মপুর ইউনিয়নের দাম্মসোলা ফিল্মের মধ্যে উক্ত খেলাগান অনুষ্ঠিত হয়। যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র আজাদী বাজার শাখার স্বত্বাধিকারী মোহাম্মদ জামাল উদ্দিনের সভাপতিত্বে উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন নবপ্রত্যয় সভাপতি মোহাম্মদ হাসানুল্লাহ, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আজাদী বাজারের ব্যবসায়ী মোহাম্মদ মামুনুর রশিদ। বিশেষ অতিথি হিসেবে খেলার মধ্যে উপস্থিত আছেন তপু বড়ুয়া, মোহাম্মদ রিয়াজউদ্দিন, মোহাম্মদ রাকিব হাসান রাব্বি ও মোহাম্মদ জয়নাল আবেদিন। খেলা যৌথভাবে সঞ্চালনা করে মোহাম্মদ ইব্রাহিম রানা ও মোহাম্মদ দস্তগীর।
আসলে খেলাধুলা, শরীর চর্চা, বিনোদন, এই বিনোদনের মাধ্যমে মানুষ তার মন বড় হয়। খেলাধুলা শরীর স্বাস্থ্য ঠিক রাখে।
ঠিক করার একটা মূল অংশ। খেলাধুলা ব্যতীত আমরা সামনের দিকে এগিয়ে যাওয়ার কল্পনা করতে পারি না। যেখানে বিভিন্ন যুবক ভাইয়েরা এখন মোবাইলে আসক্ত হয়ে বিভিন্ন জায়গায় একাকিত্ব হয়ে গেছে, সে।